আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার কাছে দুই দাদাভাই এসছেন, বেলঘড়িয়া থেকে এসছেন। দাদা আপনার নাম?
Ratan Das.
Ratan Das. আপনার নাম?
মৃন্ময় কর্মকার।
মৃন্ময় কর্মকার। দুই দাদাভাই এসছেন, কিছু কালেকশন নিয়ে এসছেন। সেই কালেকশনগুলো আমি দেখেছি এবং তারপরেও ওনার কাছ থেকে কিছু কয়েন আমি এগুলো কালেকশন করে নিলাম। এবং এনাদেরকে আমি যে দামগুলো দিয়েছি, যেমন এই 1 টাকার কয়েনগুলো আমি 2 টাকা রেট দিয়েছি, 2 টাকা রেট দিয়েছি, 2 টাকাগুলো 3 টাকা এরকম রেট
2 টাকা। হুম।
3 টাকা দিয়ে।
দিয়েছি। তাছাড়া উনি একটা কয়েন নিয়ে এসেছেন শাহ আলমের, এই কয়েনটা আমি ওনাদের কাছ থেকে কালেকশন করেছি। এছাড়া 1947 সালের জর্জ সিক্সের যে কয়েনটা, এটাও আমি ওনাদের কাছ থেকে কালেকশন করেছি। এটা বোম্বে মিন্টের একটা কয়েন আছে। আর আপনারা সকলেই জানেন যে ইন্দিরা গান্ধীর যে কয়েনগুলো আছে, দর্শক একটু ভালো করে শুনবেন, অনেকেই ভাবেন যে ইন্দিরা গান্ধীর এই কয়েনগুলো অনেক ধরনের চ্যানেলে আপনাদেরকে দেখাবে লাখো লাখো টাকা দাম, কিন্তু এইগুলো একটা কমন ক্যাটাগরির কয়েন, এগুলো অনেকের বাড়িতেই প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই এই কয়েনগুলো মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকা, কন্ডিশন ভালো থাকলে 40 টাকা পর্যন্ত দামে পর্যন্ত বিক্রি হবে এই কয়েনগুলো। আপনারা যারা এই ধরনের কয়েন জমিয়ে রাখছেন, রাখবেন না, কারণ এইগুলো খুব একটা মূল্য নয়, মূল্য নেই এর। আর উনি এই দাদা কিছু কয়েন নিয়ে এসেছেন, আমি দেখলাম, তার মধ্যে ছত্রপতি শিবাজি আছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আছে। এই যে যেমন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দর্শক একটু ভালো করে দেখবেন, এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এটা নয়ডা মিন্টের আছে, এই কয়েনটা নয়ডা মিন্টের আছে। এইটা যদি হায়দ্রাবাদ মিন্টের হতো, আপনি কি জানতেন যে এই কয়েনটার দাম কত হতে পারে হায়দ্রাবাদ মিন্টের হলে?
না।
40 থেকে 50 হাজার টাকা দাম হবে। যদি কয়েনটার নিচে স্টার থাকে, স্টার মানে হায়দ্রাবাদ মিন্ট
আচ্ছা।
হুম।
যদি থাকে, এই কয়েনটার দাম হবে 40 থেকে 50 হাজার টাকা।
বাপরে!
ঠিক আছে। আরও অনেক ধরনের কয়েন নিয়ে এসেছেন, সেইগুলো ওনাদের কাছ থেকে আমি কালেকশন করেছি। তো আপনারা এখানে এসেছেন, কতদিন থেকে দেখছেন আমার ভিডিও?
আমি দেখছি মোটামুটি 2-3 মাস ধরে।
2-3 মাস ধরে ধরছেন।
হুম হুম।
আচ্ছা, এর মধ্যে কোনো ফেক টেক কিছু আছে নাকি, না অরিজিনালি? না,
না, আমি তো দেখে এখানে ডিরেক্টই চলে এসেছি কথা বলে ওনার সাথে, তো তাতে আমার কোনো ফেকের ব্যাপারে কিছু মনে হয়নি।
হ্যাঁ, ফেকের ব্যাপারে কিছু মনে হয়নি। আর আপনাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছু নেওয়া
না, না।
না, সেগুলো ওনারা কিছু দাবি করেননি।
নেই? তাহলে এইখানে কি আসতে পারে তো সাধারণ মানুষ আসতে পারে, তারা কয়েন দেখাতেই পারে।
অবশ্যই, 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 অবশ্যই।
একদম।
আচ্ছা দর্শক, আপনারা আসবেন, কোনো অসুবিধা নেই, কয়েন নিয়ে আসবেন, যদি আপনাদের পোষায় দেবেন, যদি পোষায় না দেবেন না, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আপনাদেরকে আরও বলছি, আমি এইখানে আমার বাড়িতে বসে এই কয়েনটা দেখছি। আপনারা প্রতি শনিবার জিপিওতে যাবেন, সেখানে একটা কয়েন বাজার বসে, সেখানেও আপনারা যেতে পারেন। হয়তো দাম একটু 19-20 হতে পারে মেবি। আমার কাছে যেটা 50 টাকা দাম হবে, সেখানে হয়তো সেটা 55 টাকা 60 টাকাও হতে পারে। আবার আমার কাছে যেটা 60 টাকা দাম হবে, সেখানে হয়তো 50 টাকাও দাম হতে পারে। এই 19-20টা হয়তো বা থাকতে পারে, কারণ আমি একজন কালেক্টর, আমার কাছে যে কয়েনটা নিশ্চয়ই ভালো লাগবে, আমি সেটা 10 টাকা 20 টাকা বেশি দিয়েও কিনতে পারি, অথবা যেই কয়েনটা আমার কাছে আছে সেটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি একটু কম দামেও কিনতে পারি বা নাও নিতে পারি। তো যাই হোক দর্শক, আপনারা আসবেন, নিশ্চিন্তে আসবেন, কোনো অসুবিধা নেই। আমার বাড়ি সুকান্তনগর, মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত, উত্তর 24 পরগনা জেলায়। আমার ফোন নাম্বার 8697084505। যাই হোক, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।
নমস্কার।
নমস্কার।